অনেক হাই। আপনারা চাইলে যে দেখছেন, আপনারা দেখতে পাচ্ছেন বাইকটি কিন্তু অনেক কিউট এবং সুন্দর, এবং এইটার মাইলেজ পাবেন আপনি 70 থেকে 80 কিলো।
ওরে ভাই,
বাইকটি গোল্ডেন ক্রাউন মাল্টি ন্যাশনাল একটা কোম্পানি, এর ব্যাটারির গ্যারান্টি থাকবে, তাও লিড অ্যাসিড ব্যাটারি। যে
ভাই দেখি, ওরে ভাই
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আপনারাও কেউ বিশ্বাস করবেন না। যারা অনলাইনে বসে ইলেকট্রিক বাইকের ভিডিও দেখেন, কেউ বলেন ৫,৯৯৯ টাকা, কেউ বলেন ৬,৫০০ টাকা। এই ধরনের যারা ভিডিও দেখেন এবং যেখানে অ্যাডভান্স টাকা পাঠিয়ে দেন সাইকেলটি পাওয়ার আশায়, তাদেরকে আজকে কঠিন অনুরোধ করে আবারও অনুরোধ করতেছি যে তারা যেন সেখানে টাকা বা অ্যাডভান্স না করে। আপনাদেরকে বুঝতে হবে এবং বিশ্বাস করতে হবে যে ৬,০০০, ৫,০০০, ১০,০০০ টাকা ইলেকট্রিক বাইক পাওয়া যায় না, কোনোদিন পাওয়া যায়নি, কখনো পাওয়া যাবেও না। যে ইলেকট্রিক বাইকে আমরা বসে আছি সেই ইলেকট্রিক বাইকের প্রাইস ৫০,০০০ টাকা।
কি বলেন ভাই, এত কম?
৫০,০০০ টাকা যে প্রাইসের বাইক, সেই বাইকটি আপনারা অনলাইনে অনেকে ভিডিও দেখে আমাদেরকে ফোন করেন এবং সরাসরি শোরুমেও চলে আসেন। আসার পরে বলেন ভাই ৬,০০০ টাকায় ইলেকট্রিক বাইক দেখে আসলাম, ৮,০০০ টাকায় দেখে আসলাম, ৬০% ডিসকাউন্ট, ৬৫% ডিসকাউন্ট। এইসব ভিডিও দেখে প্রতারিত হবেন না, তাদের কাছে টাকা কেউ পাঠাবেন না। আপনাদের যদি ইলেকট্রিক বাইক প্রয়োজন হয় তাহলে সরাসরি শোরুমে বা যাদের ইম্পোর্ট করে এবং যারা সরাসরি বিক্রি করে, যাদের স্থায়ী ঠিকানা আছে, সরাসরি তাদের ওখানে গিয়ে সরাসরি কথা বলে তাদের কাছ থেকে বাইক কালেক্ট করবেন। অযথা মিথ্যা কারো কাছে টাকা দিয়ে প্রতারিত হবেন না। এই সতর্ক করার জন্যই আজকের এই ভিডিওটি। আজকে যে প্রথমে যে বাইকটি দেখাবো আমরা, সেই বাইকের মডেল হচ্ছে F8। এই বাইকটি গোল্ডেন ক্রাউন মাল্টি ন্যাশনাল একটা কোম্পানি, তাদের প্রথম প্রোডাক্ট বাংলাদেশের। এই প্রথম প্রোডাক্ট যেইটা, এইটার মডেল হচ্ছে F8। এই মডেলের মাইলেজ হচ্ছে 70 কিলো। আর সর্বোচ্চ স্পেশাল যে অফার বা প্লাস পয়েন্ট যেটা এই বাইকের, সেটা হচ্ছে ব্যাটারির কিন্তু 1 বছরের গ্যারান্টি থাকবে।
এক বছরের গ্যারান্টি,
1 বছরের ব্যাটারির গ্যারান্টি থাকবে, তাও লিড অ্যাসিড ব্যাটারি, যেটাতে 48 volt 20 ampere original China lead acid battery ব্যবহার করা হয়েছে। এই গাড়িতে 1 বছরের ব্যাটারির গ্যারান্টি থাকবে এবং এইটার মাইলেজ পাবেন আপনি 70 থেকে 80 কিলো। আপনি 70 কিলো ধরে নিতে পারেন।
এক চার্জে 70 থেকে 80 কিলো,
হ্যাঁ, 70 থেকে 80 কিলো। এইটার টায়ার হচ্ছে 14 250 টিউবলেস টায়ার। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে টায়ারটাও কিন্তু অনেক মোটা এবং ব্রেক কিন্তু এখানে সামনে দেওয়া আছে মোটরসাইকেলের মতো ড্রাম ব্রেক। আপনারা এই ব্রেকটা কিন্তু এখান থেকে অ্যাডজাস্ট করে টাইট এবং লুজ করে নিতে পারবেন। সামনে একটা বাস্কেট দেওয়া আছে, এই বাস্কেটটা কিন্তু অনেক হেভি, এখানে আপনারা 8 থেকে 10 কেজি মাল বহন করতে পারবেন।
অনেক হেভি
হ্যাঁ, আবার সামনে কিন্তু একটা সাসপেনশন দেওয়া আছে। এই যে সাসপেনশন, এটা কিন্তু কাজ করবে, অন্য যে বাইকগুলো আছে সেগুলোর মতন না যে কাজ করবে না।
সাসপেনশন। আচ্ছা, ওইগুলোতে নাই।
এই যে দেখছেন,
ওয়াও, একদম স্মুথলি কাজ করতেছে।
এগুলো কাজ করবে, একবারে স্মুথলি কাজ করবে। এবং সামনে দুইটা ফুট রেস্ট দেওয়া আছে যেখানে আপনারা পা রাখবেন।
পা রাখেন
এর আগে যে বাইকগুলো ছিল সেই বাইকগুলোতে পা রাখতে হতো এখানে, কিন্তু এখন পা রাখার ব্যবস্থা করা আছে এখানে, একবারে ফুললি মোটরসাইকেল স্টাইল।
এখানে
হ্যাঁ, আবার সামনে দুইটা কিন্তু ইন্ডিকেটর দেওয়া আছে, যেটা আপনি ডানে বামে যাওয়ার সময় অবশ্যই ইউজ করবেন, না করলে কিন্তু অ্যাক্সিডেন্টের সম্ভাবনা থাকে।
ইন্ডিকেটর।
তো আপনারা অবশ্যই ইন্ডিকেটর ইউজ করবেন।
আচ্ছা,
সামনে পিছে দুইখানে দুইটা ইন্ডিকেটর দেওয়া আছে এবং ব্রেক দেওয়া আছে, দুইটাই ব্রেক, একেবারে চাকু জাম ব্রেক হবে, যেখানে যাবেন সেখানে দাঁড়াবেন, একে ধাম করে ব্রেক হয়ে যাবে।
দুইটাই ব্রেক, জাম্প ব্রেক। আচ্ছা,
হ্যাঁ, আর এইটার কিন্তু টর্কও অনেক হাই, আপনারা চাইলে যে দেখছেন লাফ দিয়ে ওঠে বাঘের মতো।
একদম হার্ড। ওরে ভাই কি দেখাইলেন ভাই, ভাই আবার দেখেন ভাই, দেখি। ওরে ভাই একদম হার্ড ব্রেক।
তো হ্যাঁ, হার্ড ব্রেক যেরকম, স্পিডও এরকম, শক্তিশালীও বাইকটি। হ্যাঁ, এখন আমরা এই পিছনের দিকে আসি।
আচ্ছা,
এই যে এখানে কিন্তু একটা বুট রেস আছে, এখানে আপনারা কিছু মালামাল ক্যারি করতে পারবেন।
খুব সুন্দর যাবতীয় আচ্ছা আচ্ছা, ভিতরে চারটা ব্যাটারি।
আর ব্যাটারিটা থাকবে কিন্তু এখানে, এখানে চারটা ব্যাটারি থাকবে। হ্যাঁ, 48 ভোল্ট 20 অ্যাম্পিয়ারের।
আচ্ছা
পিছনে একজন বসতে পারবে, সে পা রাখবে এখানে।
আচ্ছা,
আর এটা কিন্তু মোটর 350 ওয়াট, দেখেন মোটরের কোয়ালিটিটা দেখেন।
350 ওয়াট,
হ্যাঁ, আর এটাতে কিন্তু ডাবল স্ট্যান্ড আছে, সিঙ্গেল স্ট্যান্ড আছে, হ্যাঁ দুইটাই আছে, আপনারা যে কোনোটা ইউজ করতে পারেন।
ডাবল স্ট্যান্ড, সিঙ্গেল স্ট্যান্ড দুটাই আছে। আচ্ছা, এগুলো কি টিউবলেস?
হ্যাঁ, এগুলো টিউবলেস টায়ার 14 250, এটার ভিতরে জেল দিয়ে নিলে আর লিক হবে না।
আচ্ছা আচ্ছা,
আর পিছনে এই যে একটা ব্যাকলাইট দেওয়া আছে এখানে, এটা হেডলাইট দিলে জ্বলবে, এই যে হ্যাঁ, ব্রেক ধরলেও জ্বলবে।
ব্রেক লাইট, ব্রেক ধরলে জ্বলবে। আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে এই যে সাইডে ইন্ডিকেটর দেওয়া আছে।
ইন্ডিকেটর দেওয়া আছে দুটাই।
হ্যাঁ, আর এই পাশের থেকে দেখান বাইকটা, এটা তো দেখেন বাইকটা কিন্তু দূরে থেকে দেখতেও খুবই কোয়ালিটিফুল এবং খুবই সুন্দর।
বাইকটা যদি আমরা অন্য পাশে দেয়,
আপনার চলাফেরা এবং যাতায়াতের যে জায়গাগুলো আছে খুবই স্মুথলি ভাবে আপনারা যাইতে পারবেন। কেউ যদি চান তার বাবার জন্য নিতে পারেন, নিজের জন্য নিতে পারেন, অফিস যে কোনো জায়গাতে ফুড পান্ডা ডেলিভারি করার জন্য যে কোনো জায়গাতে বাইকটা ইউজ করতে পারবেন। বাইকটা কিন্তু অস্থির লুকিং এবং গর্জিয়াস। কালার কিন্তু চারটা হবে, চারটি, হ্যাঁ চারটি কালার বাইক হবে।
কালার চারটা,
এটা হচ্ছে রেড, এখানে আরো একটা আছে গ্রিন, লাইট গ্রিন, ব্ল্যাক, হ্যাঁ, এবং ব্লু কালারের একটা আছে, সেটা একটু আগে সেল হয়ে যাওয়ার কারণে আমরা ডিসপ্লেতে রাখতে পারিনি। এবং এগুলো যদি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা হোলসেলের মাধ্যমে ডিলার নিতে চাচ্ছেন, যে আমরা ডিলার নিব, আমাদের হিউজ কোয়ান্টিটি মাল লাগবে, আমাদের শোরুম আছে বা নাই, আপনারা এটার ব্যবসায় করতে চাচ্ছেন, তাহলে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বাইকটি কিন্তু অনেক কিউট এবং সুন্দর। আপনার ছোটখাটোর ভিতরে সব থেকে কিউট বাইকটা আমার কাছে এটা মনে হয়। এটাতে যখন আমরা আরো লুকিং গ্লাসটা লাগাই দেবো, এটার সাথে লুকিং গ্লাস কিন্তু থাকবে, যখন লুকিং গ্লাসটা লাগাই দেবো তখন কিন্তু আরো সুন্দর আসবে, তখন বাইকটিকে আরো বড় দেখাবে।
আর স্মার্ট লাগবে।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এটা ফুল চার্জ করতে কয় টাকা খরচ হবে?
এইটা ফুল চার্জ করতে খরচ হবে 8 থেকে 10 টাকা, আর মাত্র 8 থেকে 10 টাকা।
মাত্র 8 থেকে 10 টাকা।
এবং হচ্ছে এইটাতে চার্জিং সময় মাত্র 6 ঘন্টার মতো সময় লাগবে।
6 ঘন্টা ফুল চার্জ।
এটা হ্যাঁ, যেটা 0 থেকে 100% চার্জ হতে 6 ঘন্টা সময় লাগবে। কিন্তু আপনি সবসময় কিন্তু 0 করবেন না, কখনো 20% থাকবে, কখনো 30% থাকবে, মানে কখনো আপনাকে 4 ঘন্টা সময় লাগবে, কখনো 5 ঘন্টা, কখনো 6 ঘন্টা।
আচ্ছা,
আর এই যে সিটটা দেখতেছেন, এটা সিস্টেমের সাইজ।
অনেক আরামদায়ক,
হ্যাঁ, এটা কিন্তু সিটটা উঁচু নিচু করা যায়, আপনার হাইট অনুযায়ী আপনি কিন্তু সিটটা উঁচু নিচু করে নিতে পারবেন।
উঁচু নিচু করতে পারবে। আচ্ছা,
হ্যাঁ,
তারপর বলি যে ভাই
তো ভিউয়ার্স, যে বাইকটি আপনারা দেখলেন, এই বাইকটি আপনারা যদি সরাসরি নিতে চান এবং কুরিয়ারের মাধ্যমে নিতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে আমাদের শোরুমে চলে আসবেন, এসে নিয়ে যেতে পারেন। এবং বাংলাদেশের যে কোনো স্থানে কুরিয়ারের মাধ্যমে গাড়িগুলো কিন্তু আমরা পাঠিয়ে দিই। শুধু এটুকু মাথায় রাখবেন, যারা আপনাকে 500-1000 টাকা অ্যাডভান্সে গাড়ি পাঠায় দেবে, তারা কিন্তু গাড়ি পাঠাবে না। আমরা 5000 টাকা বুকিং মানি নেই, তারপরে গাড়ি পাঠাই, আর আপনাদেরকে 5000 টাকায় গাড়ি দিয়ে দেয়। তাহলে আপনাদেরকে বুঝতে হবে যে তারা ফ্রড। আপনারা এরকম আমি অনেককেই দেখছি যারা ওখানে 2000, 3000, 5000, 10,000 টাকা, 25,000 টাকা পর্যন্ত দিয়ে তারা ব্লক করে দিয়ে এরকম ধরা খাইছে।
পরে ব্লক করে দেয়,
এই জায়গা থেকেই আমার মনে হলো যে এটা ভিডিওটা বানানো খুব দরকার, এই জন্য আমি ভিডিওটাতে আপনাদেরকে এই তথ্যটা দিচ্ছি। আপনারা অবশ্যই এই বিষয়গুলো থেকে সতর্ক হবেন এবং সতর্ক থাকবেন।
প্রয়োজনে ভিডিও কলের মাধ্যমে দেখে তাহলে কিন্তু আরো
দরকার পড়লে ভিডিও কলের মাধ্যমে দেখবেন, এইটাতেও বিশ্বাস করা যাবে না।
হ্যাঁ
হ্যাঁ, অনেক সময় দেখা যাচ্ছে অন্য একটা শোরুমে, আমাদের শোরুমে এসে কি করলো, ভিডিও কলে দেখায় দিল আপনাকে।
হ্যাঁ, তাহলে তারা আরে
আপনি আমার পরে আমার কাছে বলবেন যে ভাই আপনার দোকানের এই ভিডিও দেখে আমি ইয়ে করছি। তো আমি চাই যে আপনারা কেউ যাতে না ঠকেন, আপনারা ওইভাবে লেনদেন করবেন যেইভাবে লেনদেন করলে আপনারা ঠকবেন না।
সরাসরি আসুন।
আমি চাই না যে আপনারা এই বাইকগুলো নিয়ে নেওয়ার জন্য যে আশা থাকে যাদের অনেক স্বপ্ন, অনেকের যেরকম ধরেন আপনার বাবা আছে দেশে থাকে, আপনি শহরে থাকেন, আপনার খুব শখ যে আপনার বাবাকে এরকম একটা বাইক দেওয়ার জন্য। তিনি হয়তো বাজারে যায়, নামাজে যায়, এখানে ওখানে যায়, মেয়ে ছেলেদের বাসায় ঘুরতে যায়, নাতি নাতনিদেরকে নিয়ে স্কুলে যায়। তাদের অনেক শখ যে এরকম একটা ইলেকট্রিক বাইক হলে প্রতিদিন তাদের যাতায়াত করা খুব সহজ হবে। তো সেক্ষেত্রে এই জায়গা থেকে তারা এই বাইকগুলো কেনে এবং অনেকে দেশের বাইরে থেকে ভিডিওগুলো দেখেন, তাদেরকে ধন্যবাদ অসংখ্য। এবং তারা বিশ্বাস করে দেশের বাইরে থেকে আমাদেরকে টাকা পাঠায় দেয় এবং ওই ফ্রডদেরকেও টাকা পাঠায় দেয় অনেকে। কিন্তু আমি আপনাদেরকে বারবার এই সতর্কটাই করব যেন আপনারা কোনো ফ্রডের হাতে না পড়েন। হ্যাঁ, তারপরে আপনাদেরকে যে বাইকটা আরো দেখাবো আমরা, আমাদের কাছে আরো অনেক হিউজ কালেকশন আছে। এখানে প্রায় 10 থেকে 15টা মডেল আছে।
আসলে বাইক হিউজ পরিমাণ, একটা একটা করে দেখালে কিন্তু অনেক লং হয়ে যাবে।
একটা একটা করে দেখালে অনেক লং হয়ে যাবে, আবার যদি সব আমি একটা একটা করে সিরিয়াল করে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন না, জাস্ট সময়টা নষ্ট হয়ে যাবে। তো এই আজকের এই যে ভিডিওটা দেখালাম, এই ভিডিওটা দেখে যাতে আপনারা পুরোপুরি একটা গাড়ির ডিটেলস সম্পর্কে আপনারা জানতে পান। পরবর্তীতে আবারও আরেকটি বাইক নিয়ে আপনাদের সামনে হাজির হব। এরপর এই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আমাদের ঠিকানা কাজী আলাউদ্দিন রোড, 81/1, নাজিরা বাজার, ঢাকা। আর যদি কেউ সরাসরি কথা বলে নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন আমাদের অফিসে। এবং আমাদের কাছে যথেষ্ট পরিমাণের স্পেয়ার পার্টস, যে কোনো গাড়ির, যে কোনো সাইকেলের স্পেয়ার পার্টস, টায়ার, টিউব, যা কিছু লাগে সব কিছু আছে, সার্ভিস পর্যন্ত করা হয়। আপনাদের যদি এগুলো প্রয়োজন হয় আমাদের কাছে এসে এই সার্ভিসগুলো আপনারা নিতে পারেন। তো বেশি দেরি না করে এই যে এই বাইকগুলো একটু দেখায় দিয়ে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। খুব শীঘ্রই আমরা আপনাদের পরবর্তী আরেকটি ভিডিও নিয়ে চলে আসবো। আসসালামু আলাইকুম।